বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো বাংলা, আমাদের পশ্চিম বাংলার বেশ কিছু ছবির মাল্টিপ্লেক্স চেনের যে কালেকশন রিপোর্ট সেটা কিন্তু সামনে এসেছে, সেটা এখন আপনাদের সঙ্গে জানানোর চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমত আমি কয়েকটা ছবি নিয়ে বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলবো এবং তার পাশাপাশি সামনে রিলিজ হওয়া ছবি যার নাম হচ্ছে দ্য একেন বেনারস, তো সেই সিনেমাটার কিন্তু রেসপন্স কিন্তু দারুণ, এক কথায় বলতে গেলে আউটস্ট্যান্ডিং রেসপন্স চলছে ছবিটার। ছবিটা আজকে মানে শনিবারের দিন বলছি, শনিবারের দিন পঞ্চান্নটার উপরে শো অলমোস্ট ফুল এবং হাউসফুল শো দিয়েছে, মানে বুঝতে পারছেন। দেখুন এখন তো ছবিটা সেরকম কোনো ফেস্টিভ্যালেও রিলিজ করেনি, কিছুই নয়, তারপরে ছবিটা পঞ্চান্ন প্লাস শো হাউসফুল দিচ্ছে, মানে বোঝা যাচ্ছে ছবিটার একটা অডিয়েন্স কিন্তু রয়েছে এবং যে অডিয়েন্সটা কিন্তু ভরে ভরে গিয়ে সিনেমাটা দেখছে। তো ছবির কালেকশানগুলো নিয়ে এবার যদি আলোচনা করি, প্রথমত কিল বিল সোসাইটি এই ছবিটা নিয়ে কথা বলবো, যে ছবিতে অভিনয় করেছেন পরমব্রত, তো পরমব্রত কৌশানী এবং সৃজিত মুখার্জির ডিরেকশনে। তো ছবিটার আজকে পঞ্চম সপ্তাহ হয়ে গেল, পঞ্চম সপ্তাহ শেষে ছবিটার কালেকশান এসছে মাল্টিপ্লেক্স থেকে বাইশ হাজার টাকা এবং টোটাল যদি আমরা কালেকশান তুলে দেখি তাহলে টোটাল কালেকশান হয়েছে পঞ্চম সপ্তাহ শেষে ছিয়ানব্বই লক্ষ টাকা, ছিয়ানব্বই লক্ষ টাকা ছবিটার ওভারঅল কালেকশান দাঁড়িয়েছে। এবার যদি পুরাতন সিনেমাটা নিয়ে কথা বলি, তো পুরাতন সিনেমাটার এটারও পঞ্চম সপ্তাহ হলো, তো পঞ্চম সপ্তাহ শেষে ছবিটা কালেকশান করেছে ছিয়ানব্বই হাজার টাকা এবং এখনও পর্যন্ত টোটাল কালেকশান যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে চৌষট্টি লক্ষ টাকা, চৌষট্টি লক্ষ টাকা ছবিটার ওভারঅল কালেকশান দাঁড়িয়েছে। এবার আসবো আরি সিনেমাটা নিয়ে। তো আরি সিনেমাটা ভেবেছিলাম হয়তো ইয়াসের একটা কামব্যাক সিনেমা হবে, বাট সেটা কিন্তু হয়নি। শুরুটা প্রথমে তো মনে হচ্ছিলো ভালো হচ্ছে, বাট সেইভাবে কিন্তু বক্স অফিসে কালেকশান আমরা দেখতে পাচ্ছি না। তো আরি ছবিটা থার্ড উইকে এসে কালেকশান করেছে পঁচাশি হাজার টাকা, মোটে পঁচাশি হাজার টাকা কালেকশান করে এবং টোটাল ছবিটার কালেকশান যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে তেরো লক্ষ টাকা। তো তেরো লক্ষ টাকা একটা ছবির যদি বক্স অফিস কালেকশান দাঁড়ায় তিন সপ্তাহ শেষে, আর কত করবে? হারলে আরও দশ পনেরো করবে, পঁচিশ পঁয়ত্রিশ, আর পঁচিশ পঁয়ত্রিশ দিয়ে কোনো একটা ছবি বক্স অফিসে হিট হওয়া যায় না, মিনিমাম তো এক কোটি টাকার কাছাকাছি যেতে হবে, তবে একটা ছবিকে বক্স অফিসে হিট বলে গণ্য করা হবে বাংলায়। এবার যদি আমরা Durgapur junction নিয়ে কথা বলি, তো দুর্গাপুর জংশনেরও সেই একই অবস্থা। এই ছবিটা থার্ড উইকে এসে চল্লিশ হাজার টাকার মতো কালেকশন করেছে এবং টোটাল কালেকশন করেছে সাত লক্ষ টাকা। এবং যে ছবিটা নিয়ে সবচেয়ে বেশি আমার আশা ছিল সেই ছবিটার নাম হচ্ছে Shriman vs Shrimati. Shriman versus Shrimati এই ছবিটা নিয়ে আমার মানে আশা সব থেকে বেশি ছিল, কারণ এখানে ছবি হচ্ছে মিঠুন চক্রবর্তী, বাট ছবিটা কিন্তু বক্স অফিসে একদমই চলেনি।
শ্রীমান ভার্সেস শ্রীমতী ছবিটা সেকেন্ড উইকে কালেকশন করেছে দু লক্ষ টাকা মাত্র, মাত্র দু লক্ষ টাকা কালেকশন করেছে এবং টোটাল দু সপ্তাহ শেষে তেরো লক্ষ টাকা কালেকশন করেছে। আর কত কালেকশন করবে? খুব বেশি হলে পঁচিশ করবে, তিরিশ লাখ করবে কালেকশন। কী হবে ভাই তিরিশ লাখ কালেকশনে? কিচ্ছু করার নেই, ছবিটা বক্স অফিসে ফ্লপ। এবং আমার বস বলে যে সিনেমাটা রিলিজ করেছে সেই সিনেমাটার ফার্স্ট উইকের কালেকশন হচ্ছে সত্তর লক্ষ টাকা। সত্তর লক্ষ টাকা এটা ডেফিনেটলি ভালো কালেকশন এবং আশা রাখছি আমার বস সিনেমাটা কিন্তু বক্স অফিসে হিট হবে। এবার আমার বসের পাশাপাশি এর থেকেও বড় রেসপন্স কিন্তু পাচ্ছে আবার দা একেন বাবু। এবার সত্যি কথা বলছি, এই ছবিগুলোর অ্যাকচুয়ালি কালেকশন কিন্তু খুব ভালো হতে চলেছে। তো তোমাদের এই কালেকশানটা নিয়ে কি মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।